দিল্লি তাদের বাড়ি, তারা দিল্লিতে নির্বাচন করুক। আজকে তেরো তারিখ রায়ের কথা ছিল, লকডাউন দিয়েছে। দুই হাজার আড়াই হাজার কোটি টাকা খরচ করতেছে নাশকতার জন্য। এই পেট্রোল বোমা মেরে ক্ষমতায় আসার চিন্তাও করা লাগে না। ওই ক্ষমতার চেয়ারে থাকার আপনাদের কোনো অধিকার নাই। সচিবালয়ে ভূতেরা, আওয়ামী লীগের ভূতেরা, লীগের ভূতেরা ঘাপটি মেরে বসে আছে, আপনারা চুপচাপ নাকি শেল্টার নেওয়ার জন্য বসে আছেন। এটা কেমন কথা ভাই? দেড় হাজারের বেশি শহীদ, তিরিশ হাজারের বেশি আহত জনমানুষের রক্তের ওপর দিয়ে আপনারা, আপনাদেরকে ওখানে বসানো হয়েছে, ক্ষমতায় বসানো হয়েছে তামাশা দেখার জন্য না। সুতরাং সব শেষে আমি বলতে চাই, লীগকে যেখানে ধরবেন, প্রথম ধাপ হচ্ছে আপনারা ওদেরকে ইচ্ছা মতন শায়েস্তা করবেন, এরপরে প্রশাসনের কাছে সোপর্দ করবেন। দিল্লি তাদের বাড়ি, তারা দিল্লিতে নির্বাচন করুক, আমাদের কোনো আপত্তি নেই। বাংলার জমিনে, বাংলার বুকে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে আর মেনে নিবে না।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সংগ্রামী বন্ধুগণ, আওয়ামী লীগ লকডাউনের খেলায় নেমেছে। আজকে তেরো তারিখ রায়ের কথা ছিল, লকডাউন দিয়েছে। শুনলাম খরচ কত হবে, দুই হাজার আড়াই হাজার কোটি টাকা। আরে ভাই, যারা না খেতে পেরে মরে যাইতেছে, যারা রাস্তাঘাটে শুয়ে পড়ছে, ওদের ঘর বাড়ি নাই, ওদের পিছনেও তো দুই হাজার কোটি টাকা খরচ করলে আর এই পেট্রোল বোমা মেরে ক্ষমতায় আসার চিন্তাও করা লাগে না। ভোট পেয়ে চিন্তায় আসা যাইতো, ক্ষমতায় আসা যাইতো। কি ভাই একটা কথাবার্তা দেখেন তো, এত কোটি টাকা অত কোটি টাকা খরচ করতেছে নাশকতার জন্য। এটা ভাবা যায়? ভোটের মাঠে সাধারণ মানুষের জন্য তো খরচ করলে সাধারণ মানুষই আপনাদেরকে ভোট দিত। তার মানে এরা আইএমএ জাহিলিয়ার যুগ পর্যন্ত ছাড়িয়ে গিয়েছে। এই আওয়ামী লীগ লকডাউন দিয়েছে, গাড়ি ঘোড়া চলছে, আমার পূর্ববর্তী বক্তাগণ বলছে সব জায়গায় গাড়ি ঘোড়া চলছে।